আমি ভিপি নূর ভাইয়ের সাথে দেখা করি, ওনার সাথে দীর্ঘ 1.5 ঘন্টা মিটিং করি। ভাই সরকার পতন হয়ে গেছে। তখন আশেপাশে ছেলে যারা ছিল তারা সবাই মাতামাতি শুরু করে। আমার ছেলে ছিল হচ্ছে ডাকসু সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন ভাই, দুজন আমরা এক ছেলেই ছিলাম। তো আক্তার ভাই বললো যে এটা এখনও ভেরিফাইড বা ট্রাস্টেড না, ট্রাস্টেড সোর্স যেহেতু না, সেহেতু তুই আর আমি একটু শান্ত থাকি, কারণ আমরা যদি চিল্লাফাল্লা করি তাহলে এটা ভেরিফাইড হয়ে যাবে। রাতে 1টা 12টা বাজে, 1টা বাজে, 2টা বাজে, 3টা বাজে, আক্তার ভাইয়ের কোনো খবর নেই। অন্যান্য মামলা যেরকম খুন, ডাকাতি, ধর্ষণ, তারপর চুরি, ছিনতাই, মাদক, এগুলো মামলা যে আসামিগুলো ছিল তারা হচ্ছে এই সুযোগটা নেওয়ার চেষ্টা করতেছিল যে তারা এই সুযোগে বের হয়ে যাবে, জেল ভেঙে বের হয়ে যাবে। জেলের সেল খুলে দিছে, সবাই ঘুরতে পারতেছে, ভিতরে কোনো ইলিগাল কার্যক্রম চলতেছে কিনা, কারণ অবস্থা এরকম যে কি হচ্ছে না হচ্ছে আমরা কিছু বুঝতে পারতেছি না। সন্ধ্যা যায়, রাত যায়, 8টা 9টা বেজে গেছে, কোনো খবর নাই। 10টা বেজে গেছে, খাবারের খবর নাই, রাতের খাবারের কোনো খবর নাই। জেল সুপার এসে আক্তার ভাইকে নিয়ে গেল আর আমাকে বলে যে তুমি একটু অপেক্ষা করো, তোমাকে পরে এসে নিয়ে যাব। তখন আক্তার ভাই আর আমি মিলে কয়েকটা কবিতা রচনা করলাম ইমিডিয়েট শেখ হাসিনার পতনের নিয়ে। আক্তার ভাই 3টা লেখলো, আমি একটা লিখলাম। তো আক্তার ভাইয়ের টেনশনে টেনশনে আমার মাথা ব্যথা প্রচণ্ড বেড়ে গেল। তারপর ব্যাক পেন শুরু হলো আমার। আপনাদেরকে হচ্ছে আপনাদের জন্য স্পেশাল অর্ডার এসে, নির্বাহী আদেশ এসেছে যে আপনাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে। আন্দোলনটা শুরু যেভাবে হয়েছিল, আমি আসিফ ভাইয়ের সাথে খুবই ক্লোজ, ছোটো ভাই আমি। তো আসিফ ভাই একদিন আমাকে হচ্ছে তার বাসায় ডাকে, তিনি খুব অসুস্থ। তো আমি ওনার সাথে দেখা করতে গেলাম। তো ওই দিনই হচ্ছে উনি হচ্ছে আন্দোলনের যে রূপরেখাটা তৈরি হবে সেটা নিয়ে হচ্ছে কাজ করতেছিল। তো তখন আমাকে বলে যে নীরব, তুই তো আমার কাছের লোক, তোকে আমি একটা দায়িত্ব দিচ্ছি, তুই এটা পালন করবি। তো আমাকে বললো যে হচ্ছে আমার varsity Sheikh Burhanuddin post graduate college, সেটা গোছানোর দায়িত্ব আমাকে দিল। তা আমি সেটা গোছাইলাম। গোছানোর পরে হচ্ছে এখন দেখলাম যে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2500+ প্রতিষ্ঠান, এই স্টুডেন্টগুলোর নাম ছিল না। তো আমি ভাইকে বললাম যে ভাই ন্যাশনাল ইউনিভার্সিটির সবাই তো নামছে না, আপনি আমাকে ন্যাশনাল ইউনিভার্সিটির সমন্বয়ক করে দেন, আমি ন্যাশনাল ইউনিভার্সিটিটা গোছাই। তখন উনি বলছে আচ্ছা ঠিক আছে, তুই এটা করতে থাক। তখন আমি পুরো বাংলাদেশে প্রায় 500+ প্রতিষ্ঠান, আমি গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত প্রায় 500+ প্রতিষ্ঠান একত্রিত করেছিলাম। তাদের সাথে নিয়মিত কথাবার্তা হতো, তাদের সাথে নিয়মিত দিক নির্দেশনা দেওয়া হতো। এরপর গত 18 তারিখ দুপুর 12টার দিকে আমি হচ্ছে আজিমপুর দিয়ে আমাদের একত্রিত হওয়ার কথা ছিল হচ্ছে আজিমপুর ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের ওইখানে। তা আমি আজিমপুর চৌরাস্তা দিয়ে যখন ক্রস করতেছিলাম তখন আমি যেটা জানতে পেরেছিলাম যে সেখানে নাকি ছিল হচ্ছে নিউ মার্কেট ইউনিটের আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো তারা যখন চেকপোস্ট চেকিং করতেছিল, তা আমি রিক্সা দিয়ে যাচ্ছিলাম, আমার রিক্সা থামিয়ে দিল। রিক্সা থামিয়ে দিয়ে বলে, তুই কোথায় যাচ্ছিস? আমি বলছি যে আমি আজিমপুর ভিকারুননিসা স্কুলের সামনে যাচ্ছি। তখন আমাকে ধরে টেনে হিঁচড়ে রিক্সা থেকে নামাইলো। রিক্সা থেকে নামায়া 20-25 জন মিলে এলোপাথাড়ি রড, পাইপ, SS pipe, তারপর হচ্ছে হকি স্টিক, বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে আমার উপর হামলা চালায়। তারপর হচ্ছে আমাকে শিবির ট্যাগ দিয়ে হচ্ছে পুলিশের হাতে তুলে দেয়। লালবাগ থানা পুলিশের কিছু কর্মকর্তা ছিল সেখানে, তাদের হাতে তুলে দেয়। অথচ আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না এবং রাজনীতি করতেছিও না, আমি একজন নির্দলীয় লোক। তো তারপর হচ্ছে সেখান থেকে আমাকে লালবাগ পুলিশ উপকমিশনারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে অনেকক্ষণ বসিয়ে রাখা হয়, আমার সম্পর্কে খোঁজখবর নেয় তারা, বলে যে আমি কিভাবে আন্দোলন করেছি, কিভাবে কেন কেন এগুলো করতেছি, আমাকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেওয়া হয়। এরপর হচ্ছে
কি বলে হুমকি টমকিটা কিরকম?
যে তোরা কেন আন্দোলন করতেছিস, তোরা যদি আন্দোলন করিস তোদের ফ্যামিলি গায়েব করে দেওয়া হবে, তোকে গায়েব করে ফেলবো। এরপর আমার
কে বলছে এটা? কে বলছে?
এটা পুলিশ কর্মকর্তার নামটা খেয়াল নাই, সম্ভবত এসআই পদবীধারী।
উনি ওই থানাতেই বলেছে না?
হ্যাঁ হ্যাঁ, থানাতে।
পরে
তারপর আমাকে একটা সেলের ভিতরে আবদ্ধ করে রাখা হয়। টানা 2 দিন আমাকে আবদ্ধ করে রাখা হয়েছিল। আমার ফ্যামিলিকে পর্যন্ত জানানো হয়নি যে আমি আছি। মূলত কেউই জানে না যে আমি গ্রেপ্তার হয়ে গেছি। মানে পুরো 2 দিন আমাকে গুম করে রাখা হয়েছিল। 2 দিন পরে আমাকে সিএমএম কোর্টে তোলা হয়। সিএমএম কোর্টে আমার জন্য 10 দিনের রিমান্ড আবেদন করে। তো কোর্টে বিচারপতি সে রিমান্ড মঞ্জুর করেনি। তারপর আমাকে কেন্দ্রীয় কারাগারে প্রেরণ করা হয় কেরানীগঞ্জে। সেখানে আমাদের প্রথমে গণরুমে রাখা হয়, জেলখানার যে গণরুম সেখানে রাখা হয়।
গণরুমটা কিরকম বা কি?
সেটা হচ্ছে আপনার যারা নতুন আসামি বা বন্দি যারা ঢোকে তাদেরকে প্রাথমিক শিক্ষাদানের জন্য বিভিন্ন বিষয় জানানোর জন্য সেখানে হচ্ছে একত্রে রাখা হয়। জেলে শৃঙ্খলা নিয়মকানুন শেখায়, সেখানে জেলার এসে বিভিন্ন ধরনের বক্তৃতা দেয়। তো সেখান থেকে আমাদের হচ্ছে বাইরে যোগাযোগ করার ব্যবস্থা করার কথা ছিল, কিন্তু জেলার এসে বলে যে বাইরে যোগাযোগ করা যাবে না। মানে আমি টোটাল 20 দিন, 21 দিন হচ্ছে জেলে ছিলাম। টোটাল 21 দিনের মধ্যে একদম আমরা পুরো পুরো বিশ্বের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় ছিলাম।
কারোর সাথে কোনো যোগাযোগ
না, কারোর সাথে কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি।
পরে
পরে হচ্ছে
আর তোমার ফ্যামিলি জানতো আপনার?
হ্যাঁ, ফ্যামিলি পরে জানতে পারছে যে আমি কতদিন পরে, সম্ভবত 4-5 দিন পরে জানতে পারছে।
কতদিন পরে
আমাকে জেলে ঢোকাই হচ্ছে 20 তারিখ, 25 তারিখের পরে জানতে পারছে।
ফ্যামিলি
হ্যাঁ, ফ্যামিলি অনেক চেষ্টা করেছে সাক্ষাৎ করার জন্য, যোগাযোগ করার জন্য, কিন্তু কোনো খবর দেওয়া হয়নি তাদেরকে। এরপরে হচ্ছে আমি লেখালেখি করি, যেহেতু আমার খাতা কলমের ব্যবস্থা করতে চাইলাম। তো যাকেই জিজ্ঞেস করি, জেলের দায়িত্বরত যারা ছিল যাকেই জিজ্ঞেস করি, তারা কেউই এটা দিতে চাচ্ছিল না। তারা বলতেছে এটা টোটাল হাই রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে কোনো ধরনের খাতা কলম প্রবেশ নিষিদ্ধ, তারা এটা কোনোভাবেই দিবে না আমাকে। এরপর হচ্ছে আমাদের খাবার দাবারের সাথে বিভিন্ন ধরনের বিষাক্ত দ্রব্য মিশিয়ে দেওয়া হতো, যাতে আমাদের শরীর দুর্বল থাকে। যেমন আমি একটা নিউজ পেয়েছি, সেটা হচ্ছে যে সীসার মতো একটা ভারী পদার্থ, যেটা হচ্ছে শরীর দুর্বল করে ফেলে, সেই পদার্থটা মিশাইতো। আর পানি হচ্ছে আয়রন মিশ্রিত পানি থাকতো, প্রচুর পরিমাণে পানিতে আয়রন থাকতো, সেই পানি আমাদের খেতে হতো। আর আমাদের জেলখানার খাবার তো ভাই সবাই জানে কীরকম হয়।
যেমন একটু শুনি।
আমাদের জেলখানায় যে খাবারগুলো ছিল, প্রথমে সকালবেলা হচ্ছে রুটি দিত। রুটি একদিন হচ্ছে ইটার মতো শক্ত, আরেকদিন হচ্ছে আপনার রাবারের মতো নরম, মানে টেনেও ছিঁড়া যেত না। ওই দিন ইটার মতো যেদিন দিত সেদিনও ছিঁড়া যেত না, রাবারের মতো যেদিন দিত সেদিনও ছিঁড়া যেত না। সাথে দিত হচ্ছে সবজি, বিভিন্ন ধরনের সবজি দিত, একসাথে মিক্স করে নিরামিষ করে ফেলতো, মানে কোনো তরকারির খোসা ফেলতো না, ওই তরকারি এমনি পিস পিস করে কেটে রান্না করে নিরামিষ বানিয়ে আমাদেরকে দিত খেতে।
তারপরে ঘটনাটা বলেন যে লিখতে চাচ্ছিলেন।
হ্যাঁ, লিখতে চাচ্ছিলাম। পরে আমি হচ্ছে আমাদের বিভিন্ন ফ্লোরে, জেলের বিভিন্ন ভবনে, যে কোনো ভবনে বিভিন্ন ফ্লোরে হচ্ছে কিছু সেবক থাকে, তারা হচ্ছে বিভিন্ন মামলায় আসামি হয়ে আসে, তাদেরকে হচ্ছে সেবক বানায়। তো সেবক আমি কয়েকজনের সাথে যোগাযোগ করলাম যে তারা পারবে না। পরে একজন হঠাৎ একদিন এক ভাই আসলো, 26 তারিখ সম্ভবত। তো ভাই এসে আমাকে বললো যে ভাই কিছু লাগবে কিনা? আমি বললাম যে ভাই অন্য কিছু লাগবে না, আমার খাতা কলম প্রয়োজন। ওর খাতা কলম বললো যে একটা খাতা পাওয়া যাবে, সেটার দাম পড়বে 300 টাকা, আরেকটা খাতা আছে 500 টাকা। আমি বলি 300 টাকারটা কতটুকু সাইজ? সেটা একদম ছোট, মানে ক্রাউন সাইজ যেটা বলে আর কি।
নোটপ্যাডের মতো।
হ্যাঁ, আর বড় যেটা সেটা হচ্ছে রেজিস্টার খাতা। তাই আমি 500 টাকা দিলাম ওনাকে রেজিস্টার খাতা আনতে, আর একটা কলম নিল হচ্ছে 20 টাকা করে, 5 টাকা দামের একটা কলম 20 টাকা করে নিল। তো তারপর হচ্ছে আমি সেখানে আমার প্রতিদিন যা ঘটতেছিল জেলে সেগুলো লিপিবদ্ধ করলাম।
যেমন একটু শুনি, একটু ছোট করে।
যেটা আমি একটা বিষয় ক্লিয়ার করি, আমার মাথায় বাম পাশে এবং হচ্ছে পিছনে ফ্র্যাকচার হয়েছে এবং হচ্ছে শাহাদাত আঙ্গুলি যেটা, সেখানেও ফ্র্যাকচার হয়েছে। এই ফ্র্যাকচার মাথার আঘাত পাওয়ার কারণে আমি হচ্ছে শর্ট টার্ম মেমোরি লসে আছি, সব কিছু মনে রাখতে পারি না, অতি দ্রুত ভুলে যাই। তো এই কারণে বিভিন্ন বিষয়ে আমি হচ্ছে প্রেশার ক্রিয়েট করে হচ্ছে মনে করার চেষ্টা করতেছি এখন।
পরে
পরে জেলখানায় আমাদের চিকিৎসার জন্য একজন সার্জেন আসছিল। সার্জেন্ট হচ্ছে, আমি তাকে বললাম যে স্যার আমার হচ্ছে মাথায় সমস্যা এবং পায়ে ব্যথা। তো উনি আমাকে দিল অ্যালার্জির ট্যাবলেট আর হচ্ছে গ্যাস্ট্রিকের ট্যাবলেট।
পরে
পরে আর কি সেগুলো তো আর খাওয়ার যোগ্য না। জ্বরের কথা বললাম, জ্বরের কোনো ওষুধ দিল না আমাকে, দুইটা ট্যাবলেট ধরাই দিয়ে বলে যে যাও, এগুলোই তোমার জন্য।
তারপরে লেখালেখি করেছিল?
হ্যাঁ, লেখালেখি করেছি আমি, প্রায় 15-20টার মতো কবিতা লিখেছিলাম। আর হচ্ছে প্রতিদিনের দিনলিপিগুলো লেখা আছে। আমি ভেবেছিলাম ওইগুলো বের করতে পারবো না, কিন্তু সরকার পতন হয়ে যাওয়াতে আমাদের কোনো চেকিং ছাড়াই বের করেছে।
আচ্ছা, আচ্ছা। পরে ওগুলা নিয়ে আসছে।
হ্যাঁ, ওইগুলো বাসায় নিয়ে আসছে।
যখন যেদিন শুনছিলেন যে কিভাবে শুনলেন যে আজকে সরকার পতন হয়েছে বা কে জানালো আপনাকে?
জেলের একজন ছোট ছেলে, ও আমাদের সাথে বন্দী হয়েছিল, কিন্তু ওকেও সেবক বানাইছিল। তো ও আইসা বলতেছে যে ভাই সরকার পতন হয়ে গেছে। তখন আশেপাশে ছেলে যারা ছিল তারা সবাই মাতামাতি শুরু করে। আমার ছেলে ছিল হচ্ছে ডাকসু সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন ভাই, দুজন আমরা এক ছেলেই ছিলাম। তো আক্তার ভাই বললো যে এটা এখনো ভেরিফাইড বা ট্রাস্টেড না, ট্রাস্টেড সোর্স যেহেতু না, সেহেতু তুই আর আমি একটু শান্ত থাকি, কারণ আমরা যদি চিল্লাফাল্লা করি তাহলে এটা ভেরিফাইড হয়ে যাবে। তখন এরপরে হচ্ছে আমি শান্তশিষ্টভাবে অবস্থান করলাম আমরা দুজন, বাকিরা সবাই উল্লাস করতেছিল। এরপর এক কারারক্ষী আসলো, কারারক্ষী এসে বললো যে এটা সত্যি, আপনারা উল্লাস করতে পারেন। তখন আক্তার ভাই আর আমি মিলে কয়েকটা কবিতা রচনা করলাম ইমিডিয়েট শেখ হাসিনার পতনের নিয়ে। আক্তার ভাই তিনটা লিখলো, আমি একটা লিখলাম।
আচ্ছা, অল্প করে যদি একটু ২ লাইন বলা যায় সেরকম মনে নাই। আচ্ছা, তারপরে বলেন, তারপরে
তারপর হচ্ছে পরের দিন সকালবেলা, সেদিন দুঃখিত, সেদিন রাত্রে 11টা বাজে সম্ভবত জেল সুপার আসলো। জেল সুপার আসার আগে দুজন কর্মকর্তা আসলো, যে আক্তার হোসেন এবং ইব্রাহিম নীরবকে।
আপনার কথা বলেন।
হ্যাঁ, দুজনের কথা বললো যে আপনাদেরকে হচ্ছে আপনাদের জন্য স্পেশাল অর্ডার এসে, নির্বাহী আদেশ এসেছে যে আপনাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে। তো জেল সুপার এসে আক্তার ভাইকে নিয়ে গেল আর আমাকে বলে যে তুমি একটু অপেক্ষা করো, তোমাকে পরে এসে নিয়ে যাব। সেদিন রাতে 1টা 12টা বাজে, 1টা বাজে, 2টা বাজে, 3টা বাজে, আক্তার ভাইয়ের কোনো খবর নেই। তা আমি ভাবতেছিলাম যে ভিতরে কোনো ইলিগাল কার্যক্রম চলতেছে কিনা, কারণ অবস্থা এরকম যে কি হচ্ছে না হচ্ছে আমরা কিছু বুঝতে পারতেছি না। তো আক্তার ভাইয়ের টেনশনে টেনশনে আমার মাথা ব্যথা প্রচণ্ড বেড়ে গেল, তারপর ব্যাক পেন শুরু হলো আমার, তারপর হাত পায়ে গ্যাস্ট্রিক বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিল, তো প্রচণ্ড বমি হচ্ছিল আমার। তো এরপর একজন মেডিকেল টিম আসলো, মেডিকেল টিম এসে জেলখানার মেডিকেল টিমে আমাকে নিয়ে গেল, সেখানে ভর্তি রাখলো। ভর্তি রাখার পরে প্রেশার মাপলো, প্রেশার মেপে দেখে যে হচ্ছে 80-র নিচে, একদম লো প্রেশার। পরে আমি হচ্ছে তাদের সাথে তারা আমাকে কয়েকটা ওষুধ পানি দিল, খাইলাম। সেগুলো খাওয়ার পর কিছুটা সুস্থ হলাম। স্যালাইন দিল, স্যালাইন দেওয়ার পর হচ্ছে দুর্বলতাটা কাটলো। এরপর একটু ঘুমালাম, ঘুমানোর পর উঠে দেখি যে হচ্ছে জেলের সেল খুলে দিছে, সবাই ঘুরতে পারতেছে। তারপর হচ্ছে আমি ভিপি নূর ভাইয়ের সাথে দেখা করি, ওনার সাথে দীর্ঘ 1.5 ঘন্টা মিটিং করি যে হচ্ছে ভাই কি অবস্থা, কি পরিস্থিতি। ভাই বললো যে ঠিক আছে, আমরা বিকালের মধ্যে জামিন পেয়ে যাব। কিন্তু সকালেই হচ্ছে বিভিন্ন অন্যান্য ভবনে যারা হচ্ছে স্টুডেন্ট বাদে অন্যান্য মামলা যেরকম খুন, ডাকাতি, ধর্ষণ, তারপর চুরি, ছিনতাই, মাদক, এগুলো মামলা যে আসামিগুলো ছিল তারা হচ্ছে এই সুযোগটা নেওয়ার চেষ্টা করতেছিল যে তারা এই সুযোগে বের হয়ে যাবে, জেল ভেঙে বের হয়ে যাবে। তো সেনাবাহিনী আসলো, সেখানে প্রচণ্ড গোলাগুলি, টিয়ার শেল নিক্ষেপ করা হলো, হ্যাঁ জেলখানার ভিতরে।
ভিতরে, জেলের ভিতরে
তো তারপর তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলো দুপুর দিকে। আমাদেরকে কোনো খাবার দেওয়া হলো না দুপুর পর্যন্ত, সব কিছু বন্ধ ছিল টোটালি। তারপর হচ্ছে বিকাল 5টার দিকে আমাদের জন্য খাবার নিয়ে আসে। এরপরে সন্ধ্যা যায়, রাত যায়, 8টা 9টা বেজে গেছে, কোনো খবর নাই। 10টা বেজে গেছে, খাবারের খবর নাই, রাতের খাবারের কোনো খবর নাই। 10:30টার দিকে হচ্ছে খিচুড়ি আসলো। ভাই এমন খিচুড়ি যা খাওয়ার যোগ্য না, তারপর আমাদের পেটের ক্ষুধা মেটানোর জন্য খেতে হয়েছিল। সে খিচুড়ি খাওয়ার কিছুক্ষণ পরেই একজন কর্মকর্তা আসলো, সবার জেল কেস কার্ড নিল। কেস কার্ড নিয়ে, কেস কার্ডটা হচ্ছে যে আসামির তথ্য বিবরণী ওটাতে লেখা থাকে।
শেষ কাটতে গেছে।
তারপর কেস কার্ড নিয়ে সব ভেরিফাই করে দেখলো যে আমরা আসলে আন্দোলনের সময় গ্রেপ্তার হয়েছি কিনা। তখন আমাদেরকে হচ্ছে
মানে আন্দোলনের সময় যারা যারা গ্রেপ্তার হয়েছে সবাই
হ্যাঁ 16 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত যারা গ্রেপ্তার হয়েছে তাদের সকলকে ছাড়া হয়েছে ওই দিন।
এর আগে পিছিয়ে কাউকে ছাড়া হয়েছে।
না, ওই দিন আমাদেরকে পরে আমাদেরকে নিচে নামালো, নিচে নামিয়ে দীর্ঘ একটা সারিতে নিয়ে দাঁড় করালো।
কতজনের মতো হবে এই সারি?
প্রত্যেক সারিতে প্রায় 200 থেকে 300 করে, এরকম প্রায় 10টার উপরে সারি ছিল।
এরকম এত মানুষ গ্রেপ্তার করা হয়েছে,
হ্যাঁ, এক এক, হ্যাঁ প্রায় আমার হিসাব আমি দেখেছি প্রায় 4,500-এর মতো।
4,500 মানুষ গ্রেপ্তার করা হয়েছে
হ্যাঁ, শুধুমাত্র আন্দোলনের মধ্যে জড়িত ছিল মাত্র 500 জন, আর বাকিরা সব নিরীহ পথচারী, নিরীহ পথচারী বা অন্য কোথাও যাচ্ছিল তাদেরকে ধরে নিয়ে আসছে, অথবা বিএনপি নেতাকর্মী বাসা থেকে তুলে নিয়ে আসছে।
এরকম না?
হ্যাঁ,
সবশেষে আপনাদের এই সফলতা আসার পরে অনুভূতি?
অনুভূতি আমার এখনো আমরা বিজয় অর্জন করেছি, এখন আমাদের সেটা রক্ষা করার কর্তব্য। মানে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা যে কঠিন সেটা আমরা এখনো টের পাচ্ছি। কারণ হচ্ছে বিভিন্ন স্বার্থবাদী সংগঠন তাদের উচ্ছৃঙ্খল নেতাকর্মীদের মাধ্যমে বিভিন্ন ধরনের লুটপাট, মারামারি, হানাহানি শুরু করেছে। এগুলো আগে বন্ধ করতে হবে। আমরা সুন্দর একটা সঠিক একটা বাংলাদেশ চাই, সোনার বাংলা চাই। ডক্টর ইউনূস স্যার আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবনা তাকে দেওয়া হয়েছে, তিনি এসে আমাদের একটা সুন্দর একটা সমাধান দিবে, নির্বাচন হবে, আমরা একটা সুসংগঠিত একটা সরকার পাবো। উনি যেভাবে হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিল, সে সময় ওনার সময় আর কেউ এটার উদ্যোগ নিতে পারেনি, তার কারণে কিন্তু তাকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছিল। তো উনি বিশ্বের 106টা দেশ থেকে পিএইচডি ডিগ্রি পেয়েছিলেন। তারপরে ওনাকে কেন আমরা মূল্যায়ন করব না? দেশে আর কোনো একটা লোক দেখান আমাকে যে ওনাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হবে, আমি তাকে প্রস্তাবনা দেব।